হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দয়া আল্লাহর রহমতে। আজকে রান্না করব বেগুন দিয়ে বাটা মাছের ঝোল। মাছও অল্প, বেগুনও অল্প, তাই অল্প পরিমাণে মশলা দিয়ে আমি এই রেসিপিটি দেখাবো। পেঁয়াজ মরিচ তেলের সাথে ভালো করে ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি রসুন, আদা এবং জিরা একসাথে বেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। সবগুলো উপকরণ একসাথে কষিয়ে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দিয়েছিলাম। বেগুনগুলো কষানো হয়ে গেছে। দেখুন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বেগুনগুলো কষানো হয়ে গেলে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এবারে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। মশলা সাথে বেগুনগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাটা মাছ, তিনটা মাছ। মাছগুলো একটু বড় পরিমাণে। আমি এই তিনটা মাছ দিয়েই রান্না করব। এবারে বলক চলে এসেছে, মাছগুলো দিয়ে দিয়েছি। তিন থেকে চার মিনিট এভাবে রান্না করে নেব। এবারে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। রান্নাটা প্রায় শেষের দিকে। ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার পরে দু থেকে তিন মিনিট চুলাতে রেখে দিতে হবে। স্মেলটা অনেক সুন্দর বের হচ্ছে, খেতে মাশাআল্লাহ অনেক মজাদার হবে। দেখুন রেডি হয়ে যাচ্ছে বাটা মাছ দিয়ে বেগুন ঝোল। এরকমভাবে রান্না করলে অল্প পরিমাণে তরকারি দিয়ে এক প্লেট ভাত কমপ্লিট হয়ে যাবে। কালারটা দেখে তো জিভায় জল চলে আসতেছে। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।